Hello বন্ধুরা, আজ দাদরা তালের ঠেকা, দ্রুত দাদরা তালের ঠেকা অনেকে বাজাতে পারেন না। ধাদিনা নাতিনা, তো এই চলে, এই ঠেকাটা অনেকে বাজাতে পারেন না। তো সেখানে খুব সহজ একটি ঠেকা, মাত্র 6টি বাণী নিয়ে, এই 6টি বাণী কিন্তু ডাবল শোনাবে। যদি কেউ ডাবল দাদরায় গান গান, আপনি এই 6টি বাণী বাজালে আরামসে কিন্তু গানটা ডাবলে চলে যাবে। তো তেমনই একটা ঠেকা আমি আজ আপনাদের শেখাবো। মানে আপনাকে কষ্ট করতে হবে না, সারাদিন ওই গানটার সাথে বাজাতে গিয়ে বাজাতে গিয়ে আপনার 5 মিনিটে যদি গান হয়, 5 মিনিটে গানটা যদি শুধু ওই ঠেকা বাজান ওই স্পিডে, ধাদি না নাতি না ওই স্পিডে বাজাতে গেলে হাত আপনার আটকে যাবে। কিন্তু এটা খুব সহজ একটা পদ্ধতিতে মাত্র কয়েকটি বোলবাণী দিয়ে এই ঠেকাটা আছে, সাথে একটি লগ্গি বোনাস। ধাদি না নাতি না, ধাদি না নাতি না না, ধা ঘে না না ঘে না, ধা ঘে না না ঘে না, লগি।
তো বোলবাণীটি হলো না ঘে না না ঘে না, ডাবল দাদরা, না ঘে না না ঘে না, যেটা বাজছেন ধা ধি না না ধি না। যদি আপনি না বাজাতে পারেন তাহলে এই সহজ পদ্ধতির এই ঠেকাটা আপনি বাজাতে পারেন। না ঘে না না ঘে না না ঘে না না ঘে না, 1 2 3 4 5 6, 2 3 4 5 6, 1 2 3 4 5 6। না না বাজিয়ে প্রথমটা ধা বাজান, ধা ঘে না না ঘে না, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, ধা ঘে না না ঘে না, 1 2 3 4 5 6, ধা ধি না না তি না, ধা ধি না না তি না, ধা ধি না না তি না। এটা একটা ফাঁকিবাজি পথ, মানে যদি আপনি সঠিকভাবে দাদরাটা না বাজাতে পারেন তাহলে আপনি কিন্তু এই পদ্ধতিতে ঠেকাটা বাজিয়ে চলে যাবেন, অ্যাটলিস্ট আপনি হেরে যাবেন না। কোনো শিল্পী গাইতে গেলে হয়তো ডবল দাদরায় গান গাইছেন, আপনি এই ঠেকাটা বাজিয়ে চলে যাবেন। না ঘে না না ঘে না ধা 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 ধি না না ধি না ধা ধি না না ধি না ধা ধি না না ধি না না ঘে না না ঘে না ধা ঘে না না ঘে না। আর কত রকমভাবে আপনাদের সাহায্য করতে পারি আমি চেষ্টা করি আপনারা যাতে সব রকমভাবে ইন্সপায়ার হন। এবং একটা তবলা বাজাতে গেলে অনেকে ডিমোটিভেটেড হয়ে যান, মানে ধর আমি পারবো, আদৌ আমার দ্বারা তবলা হবে? তো সেই সমস্ত মানুষদের জন্য আমার চ্যানেল। আপনার তবলা হবে, অবশ্যই হবে, আপনি শুধু একটু যত্ন করে শিখতে থাকুন আর বিলম্বিত লয়, একদম ধীর লয় প্র্যাকটিস করুন। তাহলে ঠেকাটা কি হলো? না ঘে না না ঘে, ধা ঘে না না ঘে না, ধা ঘে না না ঘে না, ধা ঘে না না ঘে না, ধা ঘে না না ঘে না।
ধরুন যে কোনো গান, পাগলা হাওয়ার বাদল দিনে, দাদরা বাজাতে পারছেন না, তখন আপনি কি বাজান? পাগল পাগল আমার মন জেগে ওঠে, পাগলা হাওয়ার বাদল দিনে, পাগল আমার মন জেগে ওঠে। দেখুন খুব সহজেই বাজিয়ে দিলেন, ধাগে না না ঘে না। তো এই যে যদি আপনি তবলাটা ভালোভাবে শেখেন, দেখবেন সঠিকভাবে কিন্তু যাচ্ছে। আপনি আপনার মতো করে এক্সপেরিমেন্ট করে বের করে নিতে পারবেন ঠেকা। ঠেকার চলন লাগিয়ে আসছি, যে লাগ্গিটা দেখালাম, নাগতে টে ঘে না, না গ তে টে ঘে না, না গ তে টে, মিডল ফিঙ্গার তে টে, না গ তে টে ঘে না, না গ তে টে ঘে না, না গ তে টে ঘে, না গ তে টে ঘে না, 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 না গ তে টে ঘে না। 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6। নাগ তে টে ঘে না, নাগ তে টে ঘে না, নাগ তে টে ঘে না, নাগ তে টে ঘে না।
না গে না না গে না ধা গে না না গে না না গে গে না না গে গে না না গে গে না না গে গে না ধা গে না না গে না না গে গে না না গে গে না না গে গে না না গে গে না ধা গে না না গে না ধা গে না না গে না না গে গে না না গে গে না না গে গে না না গে গে না ধা গে না না গে না ধা গে না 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 গে গে না না গে গে না না গে গে না না গে গে না ধা গে না না গে না ধা গে না না গে না ধা গে গে না না গে গে না না গে গে না না গে গে না। এর মধ্যে আমি একটা কি বাজালাম, এর জন্য হাত তুলে থাকতে হবে। ধা তারে কেটে তাক তারে কেটে ধা তারে কেটে তাক তারে কেটে না গে তে টে ঘে না না গে তে টে ঘে না ধা তারে কেটে তাক তারে কেটে ধা তারে কেটে তাক তারে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে, এটা বাজলো। ধা তেরে কেটে তাক তারে কেটে ধা তেরে কেটে তাক তারে কেটে ধা তেরে কেটে তাক তারে। বন্ধুরা, আজ ছিল এই পর্ব। এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনাদের কাছে ইউটিউব থেকেই নোটিফিকেশন পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। টাটা।